এনসিপি হচ্ছে একটা মধ্যপন্থী দল, তাহলে সেই এনসিপি রাজাকারদের সঙ্গে জোট করলো, না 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 এনসিপিতে থাকবো না বলে সবাই অনেকেই চলে গিয়েছে কেন?
হ্যাঁ, যে যারা চলে গেছে তারা প্রগতিশীল রাজনীতি করে। ক্লিয়ার? প্রগতিশীল মানে হিন্দুত্ববাদ, দেন বাকিটা রিলেট করে না। আমি মনে করি যে এটা দিয়ে এনসিপি এখন স্বাধীনভাবে কিছু করতে পারলে, করতে চাইলে, যদি ভবিষ্যতে এনসিপি বলে কোনো দল রাখতে চায়, তার একটা সুযোগ কিন্তু হয়েছে। এইভাবে দেখা উচিত তাদের। আর দেখতে পারবে কি পারবে এটা নির্ভর করছে, এর উপরে নির্ভর করছে যে এনসিপি বলে কোনো বাংলাদেশের রাজনৈতিক গ্রুপ ছিল কিনা, দল ছিল কিনা, এটা সেইভাবে লেখা হবে। আমি মনে করি এটা তার জন্য বিরাট সুযোগ। বাংলাদেশ বলেন না, অ্যাকচুয়ালি গ্লোবালি, আর বাংলাদেশ তো বটেই, যে কোনো প্রগতিবাদকে এখন কবর দেওয়ার সময়। প্রগতিবাদ মানেই হাসিনা ফিরে আসছে, ধরে নিতে হবে। এটা হাসিনার লেজুরটা এখনো আছে। যারা ইন্ডিয়ান হেজিমনিকে বাংলাদেশে কনফার্ম করবে, এরাই হলো প্রগতিবাদ। এটা বুঝে প্রগতিবাদী সম্পর্কে কথা বলে। আপনি নিজের প্রগতিবাদ দাঁড় করান না কেন? গ্লোবাল প্রগতিবাদের সঙ্গে মিশবেন, দেন আপনি হাসিনার লোক, আপনি ইন্ডিয়ান হেজিমনির লোক। আপনি নিজে কি কমিউনিজম বোঝে ওই অনুযায়ী আলাপ করেন না দেখি, মুরত থাকলে আসেন। খালি ইন্ডিয়ার সাথে মিলে করবেন না দয়া করে। আর এটা হচ্ছে ক্রাইটেরিয়া, যদি ইন্ডিয়ার সাথে আপনার খাতির থাকে, ইন্ডিয়াকে আপনার বাই বাই মনে হয়, তাহলে বুঝতে পারবেন আপনি অ বাংলাদেশি, বাংলাদেশ বিরোধী লোক। সোজা ক্রাইটেরিয়া, এটা মানেন একটু। তার তাহলে আপনি নারী হন আর আপনি পুরুষই হন, প্রগতিবাদ মানেই হলো অ্যান্টি বাংলাদেশি, আপনি বাংলাদেশের সাথে বিরোধী, আপনি জেনে অথবা না জেনে, গাধার মতন অথবা বোকার মতন, এই হচ্ছে তফাৎ।
কিন্তু দাদা এখানে
এবং পরিত্যাজ্য বলেন
এখানে সমস্যা হচ্ছে যে সবগুলো হচ্ছে ইসলামিক দল, এমন এমন ইসলামিক দল আছে যারা আসলে তাদের
তো ওদের এই প্রগতিবাদ, এই হিন্দুত্ববাদের জন্যই তো বাংলাদেশে ইসলামী রাষ্ট্র এরকম। ওদের রাগ হয় না যখন আপনি এরকম হিন্দুত্ববাদ নিয়ে এসে বাংলাদেশের রাজনীতি করেন? ও তখন আরো বেশি করে একটা কনজারভেটিভ ইসলামিক পজিশন নিয়ে সামনে আসবে, কারণ তার ছাড়া তো করে রেজিস্ট করতে পারছে না।
না মনে করেন
আমি তো এটাকেই বলতেছি যে ভাই, না কনজারভেটিভ ইসলামিজমের দরকার আছে না, সবার আগে প্রগতিবাদটা কাটেন, এটাকে কাটটা ভাষায় দিন, তাহলে দেখেন এই ইসলামিস্টরা অনেক ভদ্র ইসলামিস্ট হয়ে যাবে। সোবার অ্যাকসেপ্ট।
আচ্ছা প্রগতিবাদ কাটলাম প্রগতিবাদ কাটলাম আপনার কথা মতো, কিন্তু এনসিপি যদি কোনো নারীকে কোনো পদে মনোনয়ন দেয় তাহলে অন্যান্য জোট দলগুলো মনে করেন খেলাফতে মজলিস, নেজামে ইসলাম, এরা কি ওই নারীকে সমর্থন করবে?
হ্যাঁ,
এইসব দল তো তাদের সংবাদ সম্মেলনে নারী সাংবাদিককে ঢুকতে দেয় না।
এই পুরো জিনিসটার ভিতরে একটা পুরোপুরি একসঙ্গে বসে ডায়ালগের একটা স্পেস বানাতে হবে আগে।
ভালো কথা বলেছেন।
ইসলামিক দলগুলোকে মনে রাখতে হবে, আমাদেরকে আপনার যা বলার আছে, পয়েন্ট আছে, সেগুলো নারীদেরকে বুঝান, বা নারী সমর্থন করে যে নারীরা তাদেরকে বুঝান, দেন আপনারা একটা কমন পজিশনে যান। কিন্তু আপনি আজীবন এরকম রেখে দিতে পারবেন না, এবং আজীবন আমি রেখে দেওয়ার বিরোধী। সেক্ষেত্রে দরকার হলে আমি ইসলামিস্টদের সমর্থন করবো, আপনাদেরকে না, কারণ আপনারা অলরেডি ইন্ডিয়ার সাথে ট্যাগড হয়ে আছেন। এটা অ্যান্টি বাংলাদেশ, বাংলাদেশ স্বার্থের বিরোধী, একটা রাষ্ট্রবিরোধী জিনিস। আপনি সিম্পলি এটাকে যে যে অর্থে আপনি রাষ্ট্রদ্রোহিতার অপরাধ মনে করেন, এটা তেমন একটা কাণ্ড হয়ে গেছে। দেখে মনে হচ্ছে আপনি কি ইডিওলজি নিয়েছেন, না, আপনি ইডিওলজি নেন নাই, আপনি ইন্ডিয়ান দালাল হয়ে আসছেন বাংলাদেশে, জেনে না জেনে। সো ওর থেকে আমার রেডিক্যাল ইসলামিজম বেটার। একে হ্যান্ডেল করলে, বুঝালে বুঝবে এক সময়। আর যখনই আপনাকে আমি অপসারণ করতে পারবো, তখন এই রেডিক্যাল ইসলাম দেখবেন যে অনেকটা স্টেবল হয়ে আসবে।
জি, আসলে আমরা অনুষ্ঠান শেষ করব, কিন্তু দাদা এই
তো শেষ করি এক খালি বাক্য, তাহলে আমাদেরকে আমি আমি মনে করি that is the only way আমাদের ভবিষ্যৎটা এভাবে করতে পারবো। আমরা এই প্রগতিবাদকে না তাড়াতে পারলে আমাদের ইসলামকে রেডিক্যাল ইসলাম হয়ে যাওয়াটা ঠেকাইতে পারবো না। ক্লিয়ার? এইটা মাথায় রাখেন, দেখেন সব পরিষ্কার করে দেবে। আপনি আগেই এনিমি ভাবতেছেন, মামুল একটা এনিমি, হাত পাকানোর একটা এনিমি, ইসলামী দল মানে আপনার এনিমি। আরে বাবারে, ওদেরকে দেখে কথা বলেন, ডায়ালগ করেন। আপনি এক জায়গায় আসবেন কেমনে? একটা কনস্টিটিউশন বানাবেন কেমনে? সবাইকে এক জায়গায় না হলে ওটা কনস্টিটিউশন হবে? কনস্টিটিউশন কি জিনিস? কনস্টিটিউশন হচ্ছে মেজর পয়েন্টে দেশের রাজনৈতিক দলগুলোকে একমত হতে হবে। যদি একমত না হয় তাহলে কোনো কনস্টিটিউশন বানানো যাবে না। কনস্টিটিউশন না হলে রাষ্ট্রটা স্টেবল হবে। বাহাত্তর কনস্টিটিউশন কেন টিকে নাই? বারে বারে খালি এটার মধ্যে ঘা লাগতেছে কেন? কারণ আপনি কার সবার কথা শুনেন তো করেন নাই। আপনি ইন্ডিয়ার কথা শুনে একটা জিনিস চাপাই দিচ্ছেন। আওয়ামী লীগের সারা জীবনে কখনো সেকুলারিজম নিয়ে আলাপ হয়েছে? একটা উদাহরণ দেখাইতে পারবেন? ইভেন ড্রয়িং রুম আলাপ হয়নি। তা আপনি হঠাৎ করে কনস্টিটিউশন লেখার সময়, কনস্টিটিউশন তো পরে হয়েছে, ইন্দিরা গান্ধীর সাথে এই চুক্তিতে রাজি না হওয়া পর্যন্ত ইন্ডিয়া তাজউদ্দিনকে স্বীকৃতি দেয় নাই। বাহাত্তর ডিসেম্বরের আগে এটা হয়েছে, অক্টোবরে সম্ভবত। যে কথাগুলো আমার পিনাকির বইয়ের মধ্যে লেখা আছে, দেখেন, মুক্তিযুদ্ধে ইসলাম বইটার মধ্যে, ইসলাম ওইটার মধ্যে আমি এটা নিয়ে কাজ করছি।
মুক্তিযুদ্ধের বয়ানে ইসলাম।
লাস্টের একটা চ্যাপ্টার তো আমার নিজের হাতে লেখা, ওখানে দেখেন একদম ইতিহাস ধরে বলা আছে কবে কবে তাজউদ্দিন গভর্নমেন্টের সাথে ইন্দিরা গান্ধী কি ডায়ালগ হচ্ছে, কি প্রসঙ্গে ইন্দিরা গান্ধী আমাদেরকে স্বীকৃতি দিতে চায়নি, পরে বাধ্য করছে চার দফা কি জানি বাংলাদেশের চার চার গণতন্ত্র, সমাজতন্ত্র, সেকুলারিজম আর ইয়ে না মানলে আমরা আপনাদেরকে স্বীকৃতি দেবো না। আর এইটা আমরা গলায় ঝুলাই নিয়ে ঘুরতেছি। আওয়ামী লীগ দাবি করতে পারবে যে তারা এর আগের ষাট সত্তর দশকে কখনো আওয়ামী লীগের কোন ফোরামে এই সেকুলারিজম নিয়ে আলাপ হয়েছে? কামাল হোসেন বলতে পারবে? তার কোন ড্রয়িং রুমের তো সেকুলারিজম আলাপ হয়নি। গপ মারে তারা সেকুলারিস্ট হয়ে গেছে রাতারাতি। হ্যাঁ, ইন্দিরা গান্ধী গলায় ঝুলাই দিচ্ছে, ওইটা নিয়ে চলে আসছে এখানে। বাহাত্তর কনস্টিটিউশন এই জন্য মানবে না তো মানুষ। আপনি এদেশের মানুষের সাথে ডায়ালগ করে জিনিসটা ফয়সালা করেন না। তোরা মুসলমান, তোরা মুসলমান না, না মুসলমান কি না, এই লোকের সাথে আপনি একসাথে মুসলমান একসাথে কনস্টিটিউশন করে বাংলাদেশ কায়েম করবেন, কেমন থাকবে এটা? প্রতিটা লোক স্বাধীনতার প্রসঙ্গ উঠলে, পতাকার প্রসঙ্গ উঠলে দূরে চলে যায় কেন? যে কোনো ইসলামী রাজনৈতিক দল কেন যাবে এটা? আজকে দেখেন হাদির মৃত্যুকে কেন্দ্র করে যে জমায়েত হয়েছে এটা কারা? এই প্রথম আম জনতা পার্টিসিপেট করছে। আপনি সেই বাহাত্তরের সময় থেকে এখন পর্যন্ত এটাকে ভাগ করে রেখে দিচ্ছে। আপনি মাস আম জনতাকে আপনি সামিল করতে পারেন নাই। যেখানে মানুষ কখন কাঁদে এটা একটু বোঝার চেষ্টা করেন, তার মনে দুঃখটা কোথায়, কত দুঃখ রাখছেন না আপনি ইন্দিরা গান্ধীর কথা শুনে। এটা একটা বাংলাদেশ হয়েছে, এটা একটা কনস্টিটিউশন হয়েছে। কনস্টিটিউশন মানেই হলো মিনিমাম একমত থাকতে হবে, সেটি কনস্টিটিউশন। মৌলিক বিষয়গুলোতে একমত হতে হবে, এটাই তো রাষ্ট্রের ফাউন্ডেশন। আপনি সেটা করার কোনো সুযোগ দেন না। আপনি আওয়ামী লীগ, আপনি প্রগতিশীল, ধর্ম মানে কোপাইতে হবে। এই যে আপনাদের ধারণা, বিদ্বেষটা, ইসলাম বিদ্বেষটা, এটা তো সবচেয়ে বড় সমস্যা। বাংলাদেশকে কিছু না হইতে দাও। হ্যাঁ, আমি একটু বেশি বলে ফেলছি, বলেন তারপরে নেক্সট।
না দাদা, আপনি খুব একটা ভালো কথা বলেছেন যে আলোচনায় বসতে হবে ইসলামী দলগুলোর সঙ্গে, যে কোনো ব্যাপারে আলোচনায় বসতে হবে তাদেরকে পরিত্যাগ।
অবশ্যই ইসলামী দলগুলো, ইসলামী দলগুলোকেও প্রতিপক্ষের সাথে আলোচনা করতে হবে, ডায়লগ করতে হবে, কার পজিশন কি ওপেনলি বলতে হবে, আর্গু করবেন, আপনি যার বুঝেন তার আর্গু করবেন। খালি মনে রাখবেন যে আমাদেরকে একটা জায়গায় পৌঁছাতে হবে,
জি।
এটা হচ্ছে টার্গেট। উভয় পক্ষের টার্গেট হলো এটা যে আমাদেরকে এক জায়গায় পৌঁছাতে হবে। কি হলে এক জায়গায় পৌঁছাতে পারবো? That is the foundation, রিপাবলিকের foundation ওইটা। আমাদের রিপাবলিক বোধ নাই তো এটার কারণে যে গণতন্ত্র গণতন্ত্র করে কেন? এই সবচেয়ে শয়তান লোকটা হলো মির্জা ফখরুল, এই কমিউনিস্ট এই সেইখানে এসে গণতন্ত্র গণতন্ত্র করে। আজ পর্যন্ত রিপাবলিক কি বোঝে নাই, এটা মুখস্থ বিদ্যা চালায়। আর গণতন্ত্র মানে হলো তার কাছে ইলেকশন। এই যে আমি বারে বারে বলতেছি একটা জায়গায় একমত হতে হবে, তাহলে তো কনস্টিটিউশন হবে না।
দেশের লোকের ফান্ডামেন্টাল পজিশন গুলোতে এক হতে হবে, তো সবকিছুতে এক হতে বলতে বলি না, রাষ্ট্রের ফাউন্ডেশনের প্রশ্নে এক হতে হবে। তো মানুষ কে বলে স্বীকার করতেছে, এটা হচ্ছে মুখ্য জিনিস। আপনি সেই জায়গায় একটা কোথা থেকে একটা কি সেকুলারিজম, একটা হিন্দুত্ববাদীর শব্দ ধরে নিয়ে এসে, ধারণা নিয়ে এসে অসাম্প্রদায়িক সেকুলার, এগুলো কি? এটা তো ইন্ডিয়ান বয়ান, এটা তো হিন্দুত্ববাদীদের বয়ান, এই বয়ান আমি নিবো কেন? কোনো প্রশ্ন নাই। কেন মুসলমানরা নাকি জঙ্গি? এদেরকে সুযোগ দিলে কিন্তু মাথা উঠে বলে, বুঝছো, এদেরকে জায়গা দেওয়া যাবে না। কি করতে হবে? আমাদের ইন্ডিয়ার ছাতার তলে ঢুকতে হবে, ইন্ডিয়ানদের লুঙ্গি ঢুকতে ঢুকতে হবে। দেখেন, আর এদেরকে নিয়ে আপনি একসঙ্গে এক এক বাংলাদেশ করবেন, কেমনি করবেন?